আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, বিগত দিনে আমি অনেক ভিডিও আপলোড করছি সার্ভিসিং টুলস নিয়ে, কিন্তু এতদিন একটু কম ভিডিও আপলোড হচ্ছে। তো আজকে একটি সার্ভিসিং টুলস নিয়ে আলোচনা করব। এটা আমার নিজের জন্য নিয়েছি। যারা ic লেভেলের কাজ করেন, হাই প্রফেশনালের কাজগুলো করে থাকেন, যেমন চিপ লেভেলের কাজগুলো করে থাকেন, তাদের জন্য এই অ্যাপিনের এই সোল্ডারিং স্টেশনটি কেমন হবে আজকে সেটি আমি আনবক্সিং করে দেখাবো এবং এর সাথে কি কি পাবেন এবং এই সোল্ডারিং স্টেশনটার দাম কত নেবে। প্রিয় বন্ধুরা, কে না চায় একটা ভালো সোল্ডারিং স্টেশন ব্যবহার না করতে? অনেকেই চান যে ভালো একটা সোল্ডারিং স্টেশন কোনটা বাজারের ভিতরে, বাজেটের ভিতরে এক কথায় কিং বলা চলে। কারণ সোল্ডারিং স্টেশন আপনি যদি 2000, 3000, 2500 এর ভিতরেও পাবেন, কিন্তু এই সোল্ডারিং স্টেশনটা আপনার বাজেটের মধ্যখানেই থাকবে এবং হাই রেঞ্জের একটি সোল্ডারিং স্টেশন। প্রিয় বন্ধুরা, এটি হলো অ্যাপিনের A902। আর এই সোল্ডারিং স্টেশনটি আজকে আমি আনবক্সিং করে দেখাবো, আর কারা কিনবেন কারা কিনবেন না সে সম্বন্ধে বিস্তারিত আজকে আলোচনা করব। তো চলুন দেখে আসি এর ভিতরে কি কি রয়েছে এবং এর ফিউচার সম্বন্ধে আমরা কিছুটা ধারণা নেব। তো এই জন্য অবশ্যই একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসতে হবে। তো প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম এটি আনবক্সিং করার জন্য এখানে ওপেন করব বক্সটা। ওপেন করার পর তিনটা ম্যানুয়াল গাইড পাবো। এই তিনটা ম্যানুয়াল গাইড দেখতেছি। সর্বপ্রথম এরপরে একটি ফোম দেওয়া থাকবে। ফোমের নিচেই কিন্তু আমাদের আকর্ষণীয় মেশিন পত্রগুলো। আর এখানে যে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাইতেছি, এর সাথে আপনি তিনটা সোল্ডারিং আয়রন পাবেন, ঠিক আছে? তিনটা সোল্ডারিং আয়রন পাবেন এবং তিনটা আয়রনের সাথে এক একটা আয়রনের সাথে এক একটা বিট পাবেন, ঠিক আছে? এই বিটগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। এই সোল্ডারিং আয়রনের সাথে তিনটা বিট ফ্রি পাবেন এবং এর সাথে আরও একটা বক্স থাকে, যে বক্সটার ভিতরে তিনটা বিট দেওয়া থাকে, সোজা বাঁকা এবং চ্যাপটা বিট দেওয়া থাকে, ঠিক আছে? এক একটা বিট একদমই কলমের পেনের মতন, একদম কলমের যে শীষ আছে শীষের মতন, খুবই আকর্ষণীয় বিট। আর এই বিটগুলো দিয়ে কিন্তু আপনি স্মুথভাবে যে কোনো কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? আইসির কাজ হোক, পেস্টিং আইসির কাজ হোক, এক কথা যে কোনো কাজ হোক। সবচেয়ে আমার কাছে আকর্ষণীয় লাগে এই তাতালটা, এতই ছোট যা বলার বাইরে, আর এক একটা বিট খুবই হাই কোয়ালিটি, ঠিক আছে? তো এখানে আমরা এগুলো পাশে রাখি, আপনাদেরকে খুইলা দেখাইতেছি। তো এখানে পাবো একটা আমরা আর্থিং, যেটা সোল্ডারিং স্টেশনের পিছে লাগাইয়া কখনো যদি বোটে আর্থিং করে, তো এই আর্থিং লাইনটা কিন্তু এটার সাথেই থাকে। এরপরে পাবো বন্ধুরা একটি পাওয়ার কেবল। এখন আসেন আমরা একটু সোল্ডারিং স্টেশন যেটা আছে সেটার সাথে যে আয়রনগুলো থাকে, আয়রনগুলো আমরা একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রত্যেকটা আয়রনের সাথে যে তারটা ব্যবহার করা হয়েছে খুবই হাই কোয়ালিটি তার আর খুবই মোটা, ঠিক আছে, অনেক মোটা। আর এই সোল্ডারিং স্টেশনের সাথে কিন্তু আপনি তিনটা বিট পাচ্ছেন, আর বিটগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি বিট, ঠিক আছে?
তো এখানে আর একটা সোল্ডারিং স্টেশন আছে যেটা খুবই একটু ছোট, আর এর সাথে আপনি এই তিনটা বিট পাবেন, এর বক্সের ভিতরে তিনটা বিট থাকবে। আর এর সোল্ডারিং স্টেশনের সাথে একটা জিনিস আমার ভালো লাগেছে, সেটা হলো এটার সাথে সুইচ থাকে টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য। আর প্রত্যেকটা সোল্ডারিং স্টেশন কিন্তু বন্ধুরা যথেষ্ট ভালো কোয়ালিটি। আর এখানে সবচাইতে যে আকর্ষণ সেটা হলো যারা মাইক্রো জাম্পার করেন বা ic ডিল করে কাজ করেন, বা দেখা যায় বিভিন্ন আইএসপি লাইনের কাজগুলো করতে হয়, আইসির ভিতরে জাম্পার টানতে হয়, তাদের জন্য এই সোল্ডারিং স্টেশনটা কিন্তু ওয়ান অফ the best. আর এতই ছোট, এটা আসলে আপনি সরাসরি দেখলে মনেই করবেন না যে এটা সোল্ডারিং স্টেশন, একদমই কলমের মতনও চিকন, ঠিক আছে। আর এর সাথে কিন্তু যে বিটগুলো ব্যবহার করা হয়েছে, এই বিটগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি বিট। এক একটা বিটের দামই হলো 1000 টাকা করে একটা বিটের দাম বন্ধুরা। তো এর সাথে চ্যাপটা পাবেন, চিকন পাবেন এবং একদমই একটু বাঁকা পাবেন, ঠিক আছে। তো এক একটা বিটের দাম 1000 টাকা। আর সোল্ডারিং আয়রনটা দেখতেছেন খুবই কিউট লাগতেছে, ঠিক আছে। এরপরে বন্ধুরা চলুন আমরা আকর্ষণীয় জিনিসটা দেখে আসি। এর ভিতরে যে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো আমাদের সোল্ডারিং স্টেশনটা যথেষ্ট ভালো কোয়ালিটি আর দেখতেও খুবই সুন্দর। আসলে সুন্দর অনেক সোল্ডারিং স্টেশন পাওয়া যায়, কিন্তু ব্র্যান্ডের সোল্ডারিং স্টেশনগুলো আপনি ব্যবহার করবেন ইনশাআল্লাহ, তাহলে পরবর্তীতে কোনো ঝামেলা হবে না। আর যেহেতু ইলেকট্রিক্যাল মাল, ভালো জিনিস ব্যবহার করলে অনেক দিন আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা লুকটা দেখেন, অসাধারণ লুক। এখানে কিন্তু দুই পাশে দুইটা সোল্ডারিং স্টেশন রাখতে পারবেন। আমি যেটা বর্তমানে এখন আপনাদেরকে দেখাইতেছি, এটার সাথে কিন্তু আপনি তিনটা সোল্ডারিং আয়রন পাবেন, তিনটা সোল্ডারিং আয়রন পাবেন। তো এর সাথে কিন্তু দুইটা অলরেডি সেট আপ করে রাখতে পারবেন, বাকি যে দুইটা থাকবে, বাকি একটা থাকবে, একটা আপনি এক্সট্রা রেখে দিবেন, পরবর্তীতে যেটা লাগবে সেটা লাগাইয়ে নেবেন। তো এখানে কিন্তু আপনি ইনস্টল করে রাখতে পারবেন সোল্ডারিং স্টেশনগুলো, আর এটা খুবই স্মুথভাবে কাজ করে। বন্ধুরা এখানে তিনটা বাটন দেওয়া আছে, এখানে দেওয়া আছে চারটা বাটন, এই পাশে দেওয়া আছে চারটা বাটন, আর এটা হলো ডিসপ্লে। দুই পাশে দুইটা হিট ক্লিনার দেওয়া আছে। তাতালের যে আয়রনগুলো অনেক সময় বিটগুলো ময়লা হয়ে গেলে এগুলোর সাথে কিন্তু আপনি ঘষে বিটগুলো পরিষ্কার করে নিতে পারবেন। আর এখানেও একটি হিট ক্লিনার দেওয়া আছে। বন্ধুরা সোল্ডারিং স্টেশনটা আপনি ইচ্ছা করলে এর টেম্পারেচারগুলো কিন্তু ঠিক করে রাখতে পারবেন।
ঠিক করে রাখতে পারবেন। যেমন আপনি যদি 350 চান, 450 চান, 280 চান, 320 চান, এই পাশের হলো এক চ্যানেল, এই পাশে এক চ্যানেল, দুইটা সোল্ডারিং আয়রনের দুইটা চ্যানেল কিন্তু দুই পাশে দেওয়া আছে। এবং এখান থেকেও আপনি এ দিয়া কিন্তু টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন, বি দিয়েও কিন্তু টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন। এরপরে এখানে যে আমাদের একটি সিস্টেম করা আছে, আপনি ইচ্ছা করলে সোল্ডারিং আয়রনটা সোজা বাঁকা মুভিং করে রাখতে পারবেন, যেভাবে খুশি সেভাবে আপনি রাখতে পারবেন। এরপরে এর পিছনে দেওয়া আছে একটি সুইচ, যে সুইচটা দিয়ে আপনি অন অফ করতে পারবেন। এরপর এখানে দেওয়া আছে আর্থিংয়ের লাইন, আপনি কখনো বিটগুলো নষ্ট হলে এটি আওয়াজ করে বা অন হলে এটি আওয়াজ করে। আর এটার যে সাউন্ড কোয়ালিটি যথেষ্ট সুন্দর। আর এখানে আপনি দুইটা স্মুথভাবে কিন্তু দুইটা ক্লিপ থাকে, যে ক্লিপ দুটো দিয়ে কিন্তু আপনি সোল্ডারিং যে আয়রনটা থাকে, আয়রনগুলোর তারগুলো সাজাইয়ে রাখতে পারবেন এই ক্লিপ দুইটা দিয়ে। আয়রনটার যেহেতু তারগুলো মোটা, এখানে ক্লিপ দুইটা লাগাই নিতে পারবেন দুই পাশে। এরপরে বন্ধুরা আরও যদি বিস্তারিত বলতে চাই, এখানে কিন্তু একটি সুন্দর একটা এই প্যাডটা কিন্তু খুবই মজবুত। এখানে কিন্তু আপনি বিটগুলো সাজাইয়ে রাখতে পারবেন, যে কয়টা বিট আছে এর সাথে এখানেও বিটগুলো সাজাইয়ে রাখতে পারবেন এবং হাতের স্পর্শ ছাড়াই কিন্তু এখান থেকে বিটগুলো রিমুভ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। এখন আমরা যদি একটু চাই আপনাদেরকে একটু পাওয়ারের লাইনটা দিয়ে দেখাই। ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট সুন্দর এবং এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে কত টেম্পারেচারে রাখছেন। এটা দুইটা মনিটর থাকে, একটা দুইটা, এই দুইটা মনিটর কত টেম্পারেচার রাখছেন এবং কত টেম্পারেচার আপনি সিলেক্ট করবেন এই নিচের দুইটাই দেখায়। তো যাই হোক না কেন বন্ধুরা, সুন্দর একটি Soldering Station, যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং এই সোল্ডারিং স্টেশনটা যদি আপনারা কিনে নেন একবারের জন্য হলে, আপনি দেখা যায় অন্য কোনো সোল্ডারিং স্টেশনের দিকে আর আপনার মন তাকাবে না। কারণ একটা সোল্ডারিং স্টেশন কিনতে গেলে কিন্তু বন্ধুরা ভালো কোয়ালিটি প্রায় 8-9 হাজার টাকা লাগে। আর এই সোল্ডারিং স্টেশনটা কিন্তু আপনি তিনটা তাতাল সহ পাচ্ছেন মাত্র 16,500 টাকা। এটি হলো বন্ধুরা সর্বনিম্ন প্রাইস। আর যেটা দুইটা সোল্ডারিং আয়রন থাকে সেটার দাম 1-1.5 হাজার টাকা কম হয়, 15,000 বা 15,500 এরকম নিতে পারে যেটা দুইটা আয়রন। আর যেটা তিনটা আয়রন সেটা 16,500 টাকা। নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর সোল্ডারিং স্টেশনটা কিন্তু বন্ধুরা অসাধারণ একটা সোল্ডারিং স্টেশন। আর লুক কোয়ালিটি যদি বলি আপনার কাছেও যথেষ্ট ভালো লাগবে। এখন বলি আসলে কারা নেবেন এই সোল্ডারিং স্টেশনটা, তারাই নেবেন যাদের কাছে আইসির কাজগুলো অনেক বেশি আসে এবং চাচ্ছেন ভালো একটি সোল্ডারিং স্টেশন নেওয়ার জন্য, তারাই এই সোল্ডারিং স্টেশনটা আমি মনে করি নেবেন। এবং যাদের বাজেট আছে প্রায় 15 থেকে 20 হাজার টাকার মধ্যে, তারা এই সোল্ডারিং স্টেশনটা নেবেন। এবং আপনার কাছে যদি অফুরন্ত কাজ আসে, আইসির কাজগুলো আপনি অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি করেন, বা দেখা যায় আপনি আইসি লেভেলের আকর্ষণ বেশি বা কাজ আসে বেশি আপনার দোকানে, তাহলে আমি মনে করি তাদের জন্য এটি বেস্ট হবে। আর কারা নেবেন না, যাদের বাজেট কম, আমি মনে করি স্ক্রিনে কিছু আমি সোল্ডারিং স্টেশন দিয়ে দিতেছি, Aifen A5, A5 Pro, A9 Pro, এই ধরনের সোল্ডারিং স্টেশনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এগুলা 8 থেকে 5-6 এর ভিতরেই কিন্তু আপনারা পাবেন। তো সকলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।